হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আপনারা দেখতেই পারতেছেন একটা একটা আকিজ কোম্পানির আলমারি, আরেকটা হচ্ছে বেঙ্গলের আলমারি। আপনারা দেখতে পারতেছেন দুইটা কোম্পানির আলমারি নিয়ে ভিডিও করতেছি। আপনারা যেই কালারটাই নেন আমাদের কাছে দেওয়া যাবে। এটার ভিতরে কালার আছে আকিজ কোম্পানির, বেঙ্গল কোম্পানিরও কালার আছে। আপনারা যেই কালারই নেন দেওয়া যাবে। প্রথমে আমি বেঙ্গলেরটা দিয়ে শুরু করি। বেঙ্গলের ভিতরে আপনার এই যে প্রথম পার্টটা খুললেই আপনার এই যে জামা কাপড় ঝুলানোর একটা সিস্টেম পাবেন। আর তারপরে আরেকটা পার্ট খোলার পরে আপনারা দেখতে পারতেছেন এটা জামা কাপড় ভাঁজ করে রাখার জন্য সিস্টেম দেওয়া আছে, কিন্তু এটা উপরে লক সিস্টেম হবে না। তার নিচে আপনারা দেখতে পারতেছেন ছোট দুইটা ডয়ের, এরকম ছোট দুইটা ডয়ের হবে। আপনারা ডয়ের ভিতরে জামা কাপড় ইজিলি গুছিয়ে রাখতে পারবেন। সো গাইস, আপনারা যে কালারে নেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা শুধু স্ক্রিনশট দিলেই হবে। আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। সো গাইস, এটা বড় সাইজের একটা ডয়ের, এটা দুইটা ডয়ের হবে, আপনার নিচে একটা উপরে একটা, এরকম দুইটা ডয়ের হবে। আর ডিজাইনটা দেখতে পারতেছেন এরকম হবে। এটার উচ্চতা বাহাত্তর ইঞ্চি, পাশে আঠাশ ইঞ্চি। আপনারা বাসায় মাপ দিয়ে দেখে তারপর কনফার্ম করে নিতে পারতেছেন এই আলমারিটা। এটার প্রাইস হচ্ছে বারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের কাছ থেকে নিতে পারবেন এই আলমারিটা এগারো হাজার পাঁচশো টাকায়। এটা আকিজ প্লাস্টিকের একটা আলমারি। আপনারা তো বললামই এটা আকিজ প্লাস্টিকের। এটা উপরে লক করে রাখতে পারবেন, ভিতরে তিনটা থাক আছে, তিনটা থাকেই জামা কাপড় গুছিয়ে রাখতে পারবেন। এই যে একটা একটা একটা, আর নিচে চারটা ডয়ার। চারটা ডয়ারে আপনারা জামা কাপড় ইজিলি গুছিয়ে রাখতে পারবেন। আপনারা দেখতে পারতেছেন স্পেসটা অনেক বড়। এটা বড় চারটা ডয়ার। এটা উচ্চতা সত্তর ইঞ্চি, পাশে ছাব্বিশ ইঞ্চি, উচ্চতা সত্তর ইঞ্চি, পাশে ছাব্বিশ ইঞ্চি। এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন এগারো হাজার টাকা, আকিজ কোম্পানির যেটা। এটা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। এটার উচ্চতা সত্তর ইঞ্চি, পাশে ছাব্বিশ ইঞ্চি। আপনারা যেই সাইজটাই নেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।